كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لكان خيرا لهم، منهم المؤمنون وأكثرهم الفاسقون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত মুসলিম সমাজ, আমরা সবাই নামাজ পড়ি। আমরা যেহেতু আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি আর আল্লাহর আদেশ রয়েছে নামাজ প্রতিষ্ঠিত করার জন্য, তো একটি হাদিস পাঠ করি। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুস সালাতি আত-তাহুর মিফতাহুস সালাতি আত-তুহুর ওয়া তাহরিমুহা আত-তাকবীর ওয়া তাহলিলুহা আত-তাসলিম। এই হাদিসটি ইমাম আবু দাউদ এবং ইমাম তিরমিজি আর ইমাম ইবনু মাজাহ আপন আপন গ্রন্থে উল্লেখ করেছেন। তো হাদিসের ভাবার্থটি আপনাদের সামনে পেশ করি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা। নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা। আর নামাজে প্রবেশ করার বাণী হলো আল্লাহু আকবার পাঠ করা। নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা, আর নামাজে প্রবেশ করার বাণী হলো আল্লাহু আকবার, এবং নামাজ থেকে বের হওয়ার বাণী হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো সুনান আবু দাউদের হাদিস নম্বর একষট্টি দেখতে পারেন, জামে তিরমিজির হাদিস নম্বর তিন দেখা যেতে পারে এবং সুনান ইবনু মাজার হাদিস নম্বর দুশো পঁচাত্তর দেখতে পারা যায়। ইমাম তিরমিজি এই হাদিসটিকে লক্ষ্য করে বলেছেন যে এই অধ্যায়ের অত্যাধিক বিশুদ্ধ হাদিস হচ্ছে এই হাদিসটি। তবে শেখ আল্লামা নাসিরউদ্দিন আলবানী এই হাদিসটিকে হাসান সহিহ, সুন্দর ও সঠিক বলেছেন। তো এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম যে যে ব্যক্তি নামাজ পড়বে সে যেন পবিত্রতা অর্জন করে, অজু না থাকলে অজু করবে। জুনবি অবস্থায় যদি কেউ থাকে তাহলে সে গোসলের দ্বারা পবিত্রতা অর্জন করবে। পবিত্রতা অর্জন করার পর নামাজ পড়ার ইচ্ছা করবে। তো এই হাদিসের শিক্ষণীয় বিষয়গুলি কিছু কিছু আপনাদের সামনে তুলে ধরি। এই হাদিসটির দ্বারা প্রমাণিত হচ্ছে যে পবিত্রতা অর্জন না করে যে কোনো নামাজ পড়া হারাম বা অবৈধ। নফল নামাজ হোক আর ফরজ নামাজ হোক, অজু নাই তো নামাজ পড়া চলবে না। পানি যদি না থাকে বা পানি ব্যবহার করার ক্ষমতা না থাকে তাহলে পবিত্রতা অর্জন করতে হবে কিসের মাধ্যমে? তায়াম্মুমের দ্বারা। তো পানির দ্বারা পবিত্রতা অর্জন করব, কিংবা পানি না থাকে কিংবা পানি ব্যবহার করার ক্ষমতা না থাকে তাহলে তায়াম্মুমের দ্বারা পবিত্রতা অর্জন করব। জুনবি অবস্থাতেও তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করা যাবে। কোনো মা বোন যদি মাসিক শেষ হওয়ার পর পবিত্রতা অর্জন করতে চান তাহলে তাকে গোসল করতে হবে, কিন্তু গোসল করার যদি ক্ষমতা না থাকে, শরীরে জ্বর আছে কিংবা অসুবিধা আছে, তাহলে তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করবেন। ওই রকমই জুনবি অবস্থায় কেউ যদি পানি ব্যবহার করতে না পারে তাহলে তায়াম্মুমের দ্বারাই পবিত্রতা অর্জন করবে। এটাই হচ্ছে পবিত্রতা অর্জন করার নিয়ম। সম্মানিত ভাইরা আমার, সম্মানিতা বোনেরা আমার, এই বিষয়ে কোনো ফরজ নামাজ বা কোনো নফল নামাজের মধ্যে কিছুই পার্থক্য নেই। অনুরূপভাবে পবিত্র কোরআন পাঠের সিজদা, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার সিজদা ইত্যাদি, এগুলোতেও পবিত্রতা অর্জন করা উচিত। জানাজার নামাজের জন্যও পবিত্রতা অর্জন করতে হবে। তবে কতকগুলি ওলামায়ে ইসলাম বলেছেন যে পবিত্র কোরআন পাঠের সিজদা এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার সিজদার জন্য পবিত্রতা অর্জন করা শর্ত নয় বা অপরিহার্য নয়।
তাহলে এই বিষয়ে ওলামায়ে কেরামের দুইটি মত রয়েছে, দুইটির মধ্যে আপনার যেটি ইচ্ছা সেটি আপনি মানবেন। তবে নামাজের জন্য পবিত্রতা অর্জন করা শর্ত, এটা সকলের জন্য, সকল ইমামের, সকল ইমাম এতে একমত। সকল ইমামের নিকটে পবিত্রতা অর্জন না করে নামাজ পড়া যাবে না। এই হাদিসটির মধ্যে নামাজের তাকবীরে তাহরিমা এবং নামাজ থেকে বের হওয়ার জন্য সালাম ফিরানোর বিষয়টি নামাজের সাথে জড়িত রয়েছে। কেননা তাকবীরে তাহরিমার তাকবীরে তাহরিমার দ্বারা নামাজের পূর্বে যা কিছু হালাল ছিল তা সব হারাম হয়ে যায় এবং তাসলিম বা নামাজ থেকে বের হওয়ার জন্য সালাম ফিরানোর দ্বারা নামাজের কারণে যা কিছু হারাম হয়েছিল তা সবই হালাল হয়ে যায়। তাহলে নামাজের প্রথমে আমরা আল্লাহু আকবার বলে নামাজ শুরু করব, আর নামাজের শেষে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ডান দিকে একবার বলবো আর বাম দিকে বলবো। সালাম ফেরানোর সময় অনেককে দেখা যায় মাথা হিলাচ্ছে বা ঘাড় হিলাচ্ছে বা নত করছে, কাত করছে, এগুলোর কোনো প্রয়োজন নাই। স্বাভাবিকভাবে আপনি আমি নামাজ যখন শেষ করব এইভাবে সালাম ফেরাবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটাই হচ্ছে স্বাভাবিক পদ্ধতি। এই হাদিসটিতে নামাজে প্রবেশ করাকে তাহরিমা বলা হয়েছে, তাহরিম বলা হয়েছে। নামাজে প্রবেশ করাকে কি বলা হয়েছে? তাহরিম। কেননা এর দ্বারা পানাহার সহ অন্যান্য আরো দুনিয়ার সবকিছুই মুসল্লির জন্য হারাম হয়ে যায়। তাই তাকবীর বা আল্লাহু আকবার বলা ছাড়া নামাজে প্রবেশ করা যায় না। তাহলে আল্লাহু আকবার বলেই নামাজে প্রবেশ করতে হবে। তাই নামাজে প্রবেশ করার সময় নিয়ত সহকারে আল্লাহু আকবার পাঠ করে নামাজে প্রবেশ করতে হবে। তো আল্লাহু আকবার বলার আগেই আপনি নিয়ত করে ফেলবেন যে জোহরের নামাজ পড়ছেন কি আসরের নামাজ পড়ছেন কি মাগরিবের নামাজ পড়ছেন। তবে নিয়তটা মৌখিকভাবে শব্দে উচ্চারণ করার প্রয়োজন নেই, আপনি অন্তরে সেটা পরিকল্পনা করে ফেলবেন। অন্তরের ইচ্ছা কি বলা হয়? নিয়ত। নিয়ত ছাড়া কোনো ইবাদত হয় না। তবে নিয়ত উচ্চারণ করার কথা শরীয়তের মধ্যে আসেনি, শরীয়ত সম্মত নয়।
এই হাদিস থেকে এটাও জানা যায় যে সালামের মাধ্যমে মুসল্লি নামাজ থেকে বের হয় এবং নামাজের মধ্যে দুনিয়ার যা কিছু মুসল্লির জন্য হারাম হয়েছিল এর দ্বারা তা সবই হালাল হয়ে যায়। তাই আত-তাসলিম বলতে ডান দিকে একবার এবং বাম দিকে একবার আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ আলাই আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ পাঠ করা বোঝানো হয়েছে। তাহলে আত-তাসলিম বলতে কি বোঝানো হয়েছে? ডান দিকে এবং বাম দিকে আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ বোঝানো হয়েছে। সম্মানিত ভাইরা আমার, সম্মানিতা বোনেরা আমার, এই যে বিষয় তিনটি এখানে তুলে ধরা হলো, এতে নারী পুরুষের মধ্যে কোনো পার্থক্য নেই, তফাৎ নেই। কোনো মহিলা যখন নামাজ পড়তে ইচ্ছা করবে তখন পবিত্রতা অর্জন করবে। পবিত্রতা অর্জন করার পদ্ধতি বললাম, হয় গোসল বা ওযু। যদি গোসল ফরজ হয়ে থাকে তো গোসল করতে হবে, আর যদি ছোট হাদাস হয়ে থাকে তাহলে অজু করতে হবে। কিংবা কেউ যদি অজু বা গোসল করতে না পারে তাহলে তায়াম্মুমের দ্বারা পবিত্রতা অর্জন করে নামাজ পড়তে হবে, নামাজ কাজা করতে হবে না ইচ্ছাকৃত। কেউ ধরেন তায়াম্মুম করে নামাজ পড়ে দিল, তারপরে সময়ের মধ্যে আবার পানি পেয়ে গেল, তো নামাজ নামাজ পুনরায় পড়তে হবে না। নামাজ প্রথম ওয়াক্তে যে পড়ে নিয়েছেন তায়াম্মুম করে, ওটাই যথেষ্ট। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে নিয়ামত। ইসলাম ধর্মে যে সমস্ত কিছু সহজ করে দিয়েছেন আল্লাহ তাআলা। নারী হোক, পুরুষ হোক, ছেলে হোক, মেয়ে হোক, সকলের জন্য পবিত্রতা অর্জন করা অপরিহার্য। পবিত্রতা ছাড়া নামাজ হবে না। নামাজে যখন প্রবেশ করব, অন্তরে নিয়ত করার পর পরেই আল্লাহু আকবার বলবো। নামাজের সমস্ত কাজ শেষ করার পর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ডান দিকে একবার বলবো, বাম দিকে একবার বলবো। এই বলে নামাজের কাজ আমাদেরকে শেষ করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে নামাজ প্রতিষ্ঠিত করার তৌফিক দান করেন, আর আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি লাভ করার যেন তৌফিক দান করেন। এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।